পারসা ইভানার নাচের ভিডিও ভাইরাল। আলোচিত অভিনেত্রী Parsha Ivana Bachelor Point, Good Bus Bad Bus সহ আরও কিছু নাটকে অভিনয় করে জয় করেছেন দর্শকের মন। নতুন খবর হলো, সম্প্রতি এই অভিনেত্রী 1 মিনিট 13 সেকেন্ডের একটি নাচের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে পারসাকে খোলা চুলে সাদা প্যান্ট আর কালো টপসে কোমর দোলাতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিওতে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, সন্দেহ হলে শুধু নাচ। ভক্ত অনুরাগীরা পারসা ইভানার ভিডিওটি লুফে নিয়েছেন। ইতিমধ্যে ভিউ হয়েছে 4.6 মিলিয়ন। মন্তব্যের ঘরেও সবাইকে অভিনেত্রীর নাচের প্রশংসা করতে দেখা গিয়েছে। অভিনেত্রী নাদিয়া আহমেদ লিখেছেন, কি যে সুন্দর নাচছিস তুই। পারসা ইভানার নাচের ভিডিও ভাইরাল। এছাড়া সকলেই তার এই সুন্দর পারফরমেন্সের জন্য তাকে বাহবা দিতে থাকে কমেন্ট বক্সে। উল্লেখ্য, অভিনেত্রী পারসা evana একজন নৃত্যশিল্পীও। 2014 সালে চ্যানেল I সেরা নাচিয়ে প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। এরপর থেকে শোবিজে ব্যস্ত সময় পার করছেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।